বাংলাদেশি বিজ্ঞানীর এই আবিষ্কার এখন সমগ্র পৃথিবীর আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সোনালী আঁশ খ্যাত পাট থেকে তৈরি, দেখতে প্রায় পলিথিনের মতোই। এ ব্যাগের নাম দেওয়া হয়েছে সোনালী ব্যাগ। দেখতে পলিথিনের মতো হলেও পরিবেশগত দিক বিবেচনা করলে এটি পুরোপুরি পলিথিনের বিপরীত বৈশিষ্ট্য ধারণ করে। বাংলাদেশি বিজ্ঞানীর এই হৈচৈ ফেলে দেওয়া উদ্ভাবন দেশের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রেও ব্যাপক সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। এর মাধ্যমে দেশের পরিবেশ যেমন রক্ষা পাবে, তেমনি বিদেশেও রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জিত হবে। যেখানে পলিথিন পরিবেশে মিশতে সময় নেয় ১৫০০ বছর, অর্থাৎ পলিথিন প্রায় অপচনশীল, সেখানে সোনালী ব্যাগ প্রকারভেদ অনুসারে মাত্র ৮ থেকে ৬ মাসের মধ্যে পরিবেশে মিশে যাবে। উপরন্তু এটি পরিবেশের জন্য মোটেও ক্ষতিকর তো নয়ই, বরং উপকারী। ব্যবহারের পর মাটিতে ফেললে এই পলিজুট ব্যাগ মাটির সাথে মিশে মাটির উর্বরতা বৃদ্ধি করবে। রাস্তাঘাটে ফেললে পানিতে গিয়ে জলাবদ্ধতা সৃষ্টি করবে না, বরং পানিতে মিশে গিয়ে মাছের খাদ্যে পরিণত হবে। এমনকি পুড়িয়ে ফেললেও নিঃশ্বাসের সাথে গিয়ে মানবদেহের কোনো রকম ক্ষতি করবে না।